টিকিট কত জামালপুর থেকে দেওয়ানগঞ্জ? 20 টাকা করে। আসসালামু আলাইকুম ভাইজান। আসসালামু আলাইকুম। Tuhin Vlogs চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আমরা ভ্রমণে এসেছিলাম জামালপুর শহরে। আজ আমাদের জামালপুর শহর ভ্রমণের শেষ দিন। আমরা এই হোটেলটাতেই এই বিগত 5 দিন অবস্থান করে এখানকার জনজীবন, গ্রামীণ হাট বাজার এগুলো ঘুরে দেখলাম। এটা হচ্ছে একদম স্টেশনের পাশেই, স্টেশন বাজার এলাকা বলে। এই বাজারে এই হোটেলের অবস্থান। হোটেলের নাম ক্ষণিকা, হোটেল ক্ষণিকা। চমৎকার ছিমছাম পরিবেশ। আর এখান থেকে আমরা যে সমস্ত জায়গাগুলিতে গিয়েছিলাম খুবই কাছাকাছি এবং খুব সহজেই বিভিন্ন রকমের যানবাহন এখান থেকে পাওয়া যায়, যে কারণে আশেপাশে ঘুরতে আমাদের তেমন কোনো সমস্যা হয় নাই। চমৎকার রুম ছিল। আমরা সারাদিন ঘোরাঘুরি করে এসে রাত্রে এখানে অবস্থান করেছি। মাথার উপর ফ্যান আছে, চমৎকার একটি রুম, দুটি বেড ছিল আর সাথে একটি অ্যাটাচড বাথও ছিল। বাথরুম ও চমৎকার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের কন্ডিশনও খুবই চমৎকার। আর সবচাইতে বড় যে সুবিধাটা ছিল সেটা হচ্ছে আইপিএস সুবিধা। কারেন্ট চলে গেলেও আমরা ফ্যানের বাতাস পেয়েছি। যে প্রচণ্ড রকম গরম গেল তাতে আমাদের কোনো সমস্যা হয় নাই। আর সর্বোপরি সব কিছু ভালো ছিল, ভাড়াটাও আমাদের আয়ত্তের মধ্যেই ছিল। মাত্র 800 টাকা প্রতি রাতের জন্য ভাড়া ছিল। আজ আমাদের জামালপুর শহর ভ্রমণ শেষ। আমরা এখন রওনা দিচ্ছি দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে। জামালপুর জেলারই একটি উপজেলা শহর দেওয়ানগঞ্জ। আমরা এখন স্টেশনে চলে যাব। স্টেশন থেকে উঠব একটি লোকাল ট্রেনে, লোকাল ট্রেনে চলে যাব দেওয়ানগঞ্জে। তো চলুন যাত্রা শুরু করি। জামালপুর থেকে, মানে শহর থেকে বিদায় নেই। ওয়াশরুমের কন্ডিশনও খুবই ভালো। আর এখানে কাজ করার জন্য একটা টেবিলও ছিল, কাজেই কম্পিউটার নিয়ে, ল্যাপটপ নিয়ে কাজ করতে আমার তেমন কোনো সমস্যা হয় নাই। ব্যাকপ্যাক রেডি, আমরা এখন রওনা দেই। বিসমিল্লাহ।
আমরা ছিলাম দোতলাতে। ভাইয়ের কাছে চাবি জমা দিয়ে দিই। ভাইজান, এই যে আপনার চাবি, আর আমরা আপনাদের সাথে ছিলাম মোট 5 রাত।
জি জি,
আলহামদুলিল্লাহ, আপনাদের আতিথেয়তা আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
ইনশাল্লাহ
আবার যদি কখনো জামালপুর আসা হয় অবশ্যই আপনার এখানে আমরা আসব।
অবশ্যই আসবেন।
আর বন্ধুরা, আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা যদি মনে করেন জামালপুর শহরে আপনাদের কোনো কাজ আছে, আপনারা নির্বিঘ্নে চলে আসতে পারেন। একদম শহরের প্রাণকেন্দ্রেই হোটেল ক্ষণিক, এই হোটেলের অবস্থান। আর ভাইয়েরা তো আছেই, আতিথেয়তার কোনো না, আলহামদুলিল্লাহ আমরা খুবই চমৎকার আতিথেয়তা পেয়েছি আপনাদের কাছে।
আপনারা যে থাকলেন তাতে কি কোনো সমস্যা অসুবিধা হয়েছে?
সমস্ত সুযোগ সুবিধা ছিল, নেটের কানেকশন ছিল, আইপিএস ছিল, সর্বোপরি সব কিছু খুবই চমৎকার ছিল।
জি।
ঠিক আছে বস, thank you. দেখা হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ আবার নিয়ে আসে। আমরা হোটেল থেকে বের হয়ে রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। স্টেশন পাশেই, বেশি একটা সময় লাগবে না, হেঁটে যেতে সময় লাগবে মাত্র 10 মিনিটের মতো। তার আগে আমাদেরকে সকালে ব্রেকফাস্টটাও সেরে নিতে হবে। সকালবেলা এখন বাজে 9:20, যে কারণে রাস্তাঘাট শহরের এখনও ফাঁকা। আর কিছুটা সময় পরেই অফিস আদালতের সময় শুরু হওয়ার সাথে সাথেই ভিড় বেড়ে যায়। আজকে ছুটি চলতেছে, সরকারি ছুটি। একে তো শনিবার, শুক্র শনি দুদিন ছুটি ছিল সরকারি, তার সাথে আজকে ঈদে মিলাদুন্নবী, সে কারণে শহরে ভিড়টা অনেক কম। না হলে এই রাস্তায় হাঁটা চলাফেরা করা যায় না, প্রচুর এই অটো সিএনজি এই রোডে চলাচল করে। আমরা রেল লাইন দিয়ে স্টেশনে প্রবেশ করব, এটা একটু শর্টকাট হবে অবশ্য। চলে আসলাম জামালপুর জংশন স্টেশনে। এখন ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। লোকাল ট্রেন 9:30টার সময়, কিন্তু কখন আসে সেটা আমরা জানি না, সম্ভবত আধা ঘন্টার মতো লেট থাকে প্রতিদিনই। রেস্টুরেন্ট আছে, আমরা সকালের ব্রেকফাস্ট সেরেই ট্রেনে উঠে পড়ি। ভাই ভাজতেছে গরম পরোটা, পরোটা দেওয়া যাবে এখন না? তেল ছাড়া দিয়েন।
আমাদের ব্রেকফাস্ট চলে আসছে, ডাল ভাজি, পরোটা আর ডিম ভেজে দিচ্ছে। খাওয়া শুরু করি, অনেক বেলা হয়ে গেছে, ক্ষুধাও লেগে গেছে। বিসমিল্লাহ। পরোটা গরম। ট্রেনের মাথা দেখতে পাচ্ছি, প্রচন্ড ভিড়, ট্রেন বড়ই আছে। পিছনে উঠে পড়ছি দেওয়ানগঞ্জ যাওয়ার জন্য কমিউটার ট্রেনে। এখন দেখি কত সময় লাগে। এখন বাজে 11:15, ট্রেন ইতিমধ্যে ছেড়ে দিছে। আমরা রওনা দিলাম দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে।
দেওয়ানগঞ্জ যাবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি যাব হচ্ছে আপনাদের বাহাদুরাবাদ ঘাট দেখার জন্য।
আসছেন কোত্থেকে? নতুন একটা পার্ক করছে মালিহা, সুযোগ পাইলে ওখানে যায়।
ঠিক আছে, সে অনেক আগের কথা।
টিকিট কত জামালপুর থেকে দেওয়ানগঞ্জ? 20 টাকা করে।
20 টাকা।
আমরা ট্রেনে ওঠার আগে টিকিট করতে পারি নাই, এখন ভেতরে টিকিট করার সুব্যবস্থা আছে। ভাইরা টিকিট দিয়ে দিচ্ছে আমাদেরকে, জনপ্রতি ভাড়া 20 টাকা। যাত্রাপথে আমরা চলে আসছি মেলান্দহ স্টেশনে। আমাদেরকে বেশ কয়েকটা স্টেশন অতিক্রম করে তারপরে পৌঁছাতে হবে দেওয়ানগঞ্জে। তার ভিতরে প্রথম স্টেশন আমরা ক্রস করছি এখন মেলান্দহ স্টেশন। এখানে 2 থেকে 3 মিনিটের মতো, এখানে 2 থেকে 3 মিনিটের মতো সময় স্টপেজ দেওয়া হবে।
জি।
এরপর ইসলামপুর,
এরপর দুরমুট, তারপর ইসলামপুর,
দুরমুট, দুরমুটে দাঁড়াবে
দুরমুটে দাঁড়াবে। হ্যাঁ, দুরমুট গেছিলেন কোনোদিন?
না, দুরমুট কখনো যায়নি।
আসার সময় দুরমুটের শাহ কামালের মাজার আছে, আসেন।
শাহ কামালের মাজার, আচ্ছা আচ্ছা, মানে ভ্রমণের জায়গা আছে কিছু।
জি জি, ভ্রমণে জায়গা।
আচ্ছা, যে কয়দিন এখানে আছি তাহলে একটু এদিক দিয়ে ঘোরাঘুরি করে নেব। আমরা এখন চলে আসছি দুরমুট স্টেশনে। অলরেডি দুরমুট স্টেশন ক্রস করতেছে, আর সামনে 4টা স্টেশন আছে, আরো 2টা।
না, আর দুইটা আছে। হ্যাঁ, একটাতে স্টপেজ হবে না, একটাতে স্টপেজ হবে।
ও আচ্ছা ভাই, এই ট্রেন কোথা থেকে আসতেছে?
এটা ঢাকা থেকে আসতেছে।
ঢাকা থেকে?
জি, ঢাকা।
লোকাল ট্রেন ঢাকা থেকে।
জি,
কয়টার সময় ছাড়ে ঢাকা থেকে?
ঢাকা থেকে 5টা 5:30 দিকে মনে হয়।
5:30। আপনি কোথা থেকে আসতেছেন?
আমি আসতেছি নান্দিনা থেকে।
নান্দিনা থেকে।
জি, নান্দিনা থেকে।
আপনার বাড়ি এই ইসলামপুরে।
ইসলামপুর। জি, ইসলামপুর।
আচ্ছা, ভাইয়ের সাথে আমরা রওনা দিচ্ছি। ভাই অবশ্য পথের মধ্যে নেমে যাবেন ইসলামপুরে, আর আমাদের গন্তব্য একদম শেষ প্রান্ত দেওয়ানগঞ্জে। চলুন আমরা দেওয়ানগঞ্জ ভ্রমণে যাই। দেওয়ানগঞ্জে অনেক কিছু দেখার আছে। তারপরে যেটা বিশেষ আকর্ষণ, আমাদের প্রধান আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বাহাদুরাবাদ ঘাট। সেই ঘাট দেখার উদ্দেশ্যেই আজকে আমাদের গমন দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে।
এটার পরে আনবেন তো না?
ইসলামপুর স্টেশন থেকে যাত্রা বিরতি শেষে আমাদের যাত্রা আবারও শুরু হলো গন্তব্যের পানে। এখন বেজে গেছে 11:55, আর অল্প কিছু সময় পরে আমরা পৌঁছে যাব দেওয়ানগঞ্জ স্টেশনে। প্রথমত অবশ্য আরও দুটা স্টেশন আমাদেরকে ক্রস করতে হবে। ও তিস্তা পাস করবে তো,
তিস্তা আসা আর এটা ছেড়ে
এটা ছেড়ে দেবে। আমরা চলে আসছি দেওয়ানগঞ্জ স্টেশনের কাছাকাছি, আমাদের যাত্রা শেষ পর্যায়ে।
এই গেট পাটটা হলো, এটা হলো বেলতলি বাজার।
হুম
এই গেট পাটটা, এই রেল গেট, এটা হলো বেলতলি বাজার।
হুম হ্যাঁ, ও
এই যে এই গেটটা, এই যে এটা, এটা হলো বেলতলি বাজার। এই জায়গায় এগুলো রেলের কর্মচারীরা ছিল।
অনেক প্রাচীন একটি রেল স্টেশন, আমরা এখন সেখানে চলে আসছি। আজকে সারাদিন এখানেই ঘোরাঘুরি আমাদের, আমরা দেখব দেওয়ানগঞ্জ শহর। আলহামদুলিল্লাহ আমাদের যাত্রা শেষ হলো, আমরা এখন নেমে পড়ব দেওয়ানগঞ্জ স্টেশনে। আমাদের সাথে সাথে ট্রেনের যাত্রাও কিন্তু শেষ এই পর্যন্তই। 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে তিস্তা এক্সপ্রেস, যে কারণে এই কমিউটার ট্রেনটিকে 2 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে।
আমরা চলে আসলাম দেওয়ানগঞ্জ স্টেশনে। মিটার গেজ লাইনের কমিউটার এক্সপ্রেস ট্রেন, যেটি ঢাকা থেকে ছেড়েছিল, দেওয়ানগঞ্জে এসে যাত্রা শেষ হয়েছে। সেই ট্রেনটিতে এসে আমরা নেমে পড়লাম দেওয়ানগঞ্জ স্টেশনে। ট্রেনটি এখন এখানে শান্টিং হবে, আধা ঘন্টার ভিতরে ইঞ্জিন ঘুরিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আর ১ নম্বর প্ল্যাটফর্মে চলে আসবে কিছুক্ষণের মধ্যেই তিস্তা এক্সপ্রেস। ঢাকা থেকে ছেড়ে আসা তিস্তা এক্সপ্রেস অল্প কিছু সময়ের মধ্যেই ১ নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছাবে। ইন্টারসিটি হওয়ার কারণে ওকে সম্মানিত জায়গা রেখে দেওয়া হয়েছে ১ নম্বর প্ল্যাটফর্ম। আর আমরা যেহেতু লোকাল প্যাসেঞ্জার, লোকাল যাত্রী, এজন্য আমাদেরকে ২ নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা নেমে এই যে পার হয়ে প্ল্যাটফর্মে চলে এসেছি। একটু কষ্ট করে প্ল্যাটফর্মে আসতে হয়েছে। তো আমরা হাজির হয়ে পড়লাম দেওয়ানগঞ্জে, ঐতিহ্যবাহী এলাকা, জামালপুরের অন্যতম প্রসিদ্ধ এলাকা। এখানে যেটা সবচাইতে প্রসিদ্ধ এক সময়ের বাহাদুরাবাদ ঘাট, সেই ঘাট আমরা আজকে দেখতে যাব। স্টেশনের সাথে এই যে রেলের কলোনি দেখতে পাচ্ছেন, কিছু রেলের ঘর রয়েছে, সম্ভবত সেই ব্রিটিশ আমলের ঘর বাড়ি এগুলো, রেলের কলোনি এটা। যে সমস্ত এলাকা প্রাচীন রেলের জংশন বা বড় বড় স্টেশন, সেগুলোর পাশে এরকম রেলের কিছু কোয়ার্টার ছিল। বিশেষ করে পাকশি, পার্বতীপুর এই অঞ্চলে এরকম রেলের কলোনিগুলো দেখা যায়। যারা রেলে চাকরি করতেন তাদের আবাস স্থল ছিল এগুলি। লোকশেডে রাখা আছে স্মৃতি হিসেবে দুইটি পাওয়ার কার, ব্রিটিশ আমলের সেই ইঞ্জিন দেখতেই পাচ্ছেন। এগুলো দিয়েই এক সময়ে ট্রেন টেনে নিয়ে যাওয়া হতো। স্টেশন থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি দেওয়ানগঞ্জ বাজারের উদ্দেশ্যে। প্রথমে যে আমাদেরকে একটা আশ্রয় নিতে হবে।
আলহামদুলিল্লাহ, আমরা দেওয়ানগঞ্জ এসে একটা আশ্রয় পেয়ে গেছি। আজ রাত আমরা এখানেই রাত্রি যাপন করব। এটা হলো খন্দকার গেস্ট হাউস। সম্ভবত এটাই একমাত্র গেস্ট হাউস অত্র এলাকায়, কাজে আমাদেরকে এটাতেই নিতে হয়েছে। মোটামুটি রুম খুব একটা ভালো বলা চলে না, আবার একদম যে খারাপ সেটাও না। তো রুমের ভাড়া এক রাতের জন্য 1000 টাকা। ওয়াশরুমটা মোটামুটি ভালোই আছে, ওটা দেখেই নিয়েছি। আরও কিছু রুম আছে, সেগুলো একটু কম প্রাইস এক রাতের জন্য। এটা সর্বোচ্চ ভালো, এটা আমাদেরকে 1000 টাকা পে করতে হয়েছে। তো এখন রেস্ট নেই, ভিডিও থেকে বিদায় নেই, ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব, পরবর্তীতে আপনাদেরকে নতুন ব্লগ দেখাবো। আল্লাহ হাফেজ।